এটা করেছি চারশো টাকা টিকিট, মাছ খাক আর না খাক চারশো টাকা দিয়ে আমার বসতে হবে, কোনো সিদ্ধান্ত নেই।
হ্যাঁ, কোনো সিদ্ধান্ত থাকবে না।
সে দশ কিলো পাক আর না পাক আমি দেখতে যাব না।
আচ্ছা,
আমি আসবো সকালে, চারশো টাকা নেবো, চলে যাবো পুকুর।
পুকুর পুরো ছেড়ে দিয়ে চলে যাবে ওদের হাতে।
হ্যাঁ, এবারে দু কাটা ফেলতে হবে।
আচ্ছা, এই হলো খবর।
আর তুমি
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হাকিম ভাইয়ের পুকুর। এটি চব্বিশ তারিখ রবিবার থেকে আবার খুলতে চলেছে। চারশো টাকার বিনিময়ে একটি করে হাত ছিপ দুই কাটা কিন্তু এই পুকুরে ফেলা যায়। আর এর আগে কিন্তু এখানে যে পাসগুলি চলেছিল সেগুলি আপনারা জানেন, সেখানে পাঁচশো কখনো সাতশো এরকম চলেছে, কিন্তু সিদ্ধান্ত ছিল। এবার কিন্তু কোনো সিদ্ধান্ত থাকবে না। আমি এখানকার লোকেশন এবং তার সঙ্গে হাকিম ভাইয়ের ফোন নাম্বার সব কিছুই দিয়ে দেবো। আপনারা এই নাম্বারগুলিতে ফোন করে বিশদে খোঁজখবর নিতে পারেন। সিটের কিন্তু বুকিং নেওয়া চলছে, কোনো লটারি হবে না। আপনারা পুকুর পাড়ে এসে দেখে সিট নিতে পারেন। আর আপনি দেখতেই পাচ্ছেন এই দুই দাদা এসছেন, এনারা যত সম্ভব কাঁঠালিয়া থেকে এসছেন না?
কাঠালিয়াতে।
কাঁঠালিয়া থেকে আপনারা সিট নিলেন আজকে?
সিট নিলাম একটা তেত্রিশ, একটা সতেরো আর একটা তেরো,
কত নম্বর সিট নিলেন? তেত্রিশ। হ্যাঁ, তার মানে আপনারা অলরেডি তিনটে সিট আজকেই নিয়ে নিলেন।
তিনটে সিট। হ্যাঁ।
তো এই হচ্ছে অবস্থা। কিন্তু শিকারীরা আসছেন, দেখে শুনে সিট নিচ্ছেন। আপনারাও কিন্তু এসে দেখে শুনে তারপরেই সিট নেবেন। কোনটায় বসবেন কি বসবেন না সেটা আপনাদের পছন্দের ব্যাপার। আমি হাকিম ভাইয়ের কাছ থেকে সরাসরি জেনে নিচ্ছি এখন নতুন নিয়মকানুন কি আছে না আছে সেগুলো একটু জেনে নেই। আচ্ছা হাকিম ভাই, এর আগের তো পাস চললো, পাসের রেজাল্ট কী ছিল বলো?
হ্যাঁ, রেজাল্ট বলতে মাছ খুব একটা খাইনি, যার খেয়েছে কেউ দশ কিলো বারো কিলো পেয়েছে, কেউ একদম মোটেই পায়নি।
আচ্ছা আচ্ছা, আমি শুনেছিলাম বেশ কিছু শিকারী উঠে গেছিলেন।
হ্যাঁ, তা সকালে উঠে গেছিলো, আমি সঙ্গে সঙ্গে তাদের টাকা রিটার্ন দিয়ে দিয়েছি।
আচ্ছা,
এবারে যেটা করেছি, চারশো টাকা টিকিট, মাছ খাক আর না খাক চারশো টাকা দিয়ে আমার বসতে হবে, কোনো সিদ্ধান্ত নেই।
হ্যাঁ, কোনো সিদ্ধান্ত থাকবে না।
সে দশ কিলো পাক আর না পাক আমি দেখতে যাব না।
আচ্ছা,
আমি আসবো সকালে, চারশো টাকা নেবো, চলে যাবো পুকুর।
পুকুর পুরো ছেড়ে দিয়ে চলে যাবে ওদের হাতে।
হ্যাঁ, এবারে দু কাটা ফেলতে হবে।
আচ্ছা, এই হলো খবর।
আর তুমি টোপ যা খুশি দাও, আর কোনো বড়, হ্যাঁ যা খুশি করে ফেলুক সে,
টোপ যা করে চার মশলা করা যাবে, চার মশলা টোপ সব কিছু দিয়ে মাছটা তুলো।
যা খুশি দিয়েছে মাছ ধরুক।
আচ্ছা, এটাই হচ্ছে অবস্থা। আর শুধুমাত্র নিয়মের মধ্যে হচ্ছে দুই কাঁটা একটা করে ছিপ ফেলতে হবে, আর কিছুই না।
হ্যাঁ, একটা করেছি, আর কিচ্ছু না।
আচ্ছা হাকিম ভাই, আমি বরাবরই দেখছি তোমার পুকুরের জলটা একটু ঘোলা থেকে যাচ্ছে, এবার আবার ঘোলা।
ও আগাগোড়াই ঘোলা, কেন আমি বলতে পারবো না।
এ একটা অদ্ভুত ব্যাপার, একটু ঘোলা জলে মাছ একটু ডিস্টার্ব করে, একটু ডিস্টার্ব করে, সেটা কিন্তু দেখুন পুরো।
একটু কম খায়, হ্যাঁ ডিস্টার্ব হয়। এটা ঘোলা কমবে একমাত্র পুকুরে যদি খোরাক দেই তাহলে ঘোলা কমবে।
আচ্ছা, খোরাক বন্ধ হলেই ঘোলা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, খোরাক বন্ধ হলেই ঘোলা হবে পানি।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনারা বিশদেই জানতে পারলেন বর্তমানে পাশের কন্ডিশন কী আছে। আপনারা চার মশলা করতে পারবেন, তার পাশাপাশি যে কোনো ধরনের টোপ ব্যবহার করতে পারবেন। সুজিও কি ব্যবহার করতে পারবে?
যা খুশি ব্যবহার করুক, সে মাছ ধরো
আচ্ছা, সুজিও আপনারা ব্যবহার করতে পারবেন, কারণ মাছটা ওঠা দিয়ে হচ্ছে কথা। কোনো কিন্তু টাকা পয়সা রিটার্ন হবে না।
না, হুইল করে ফেলা যাবে না। ও বলছে ওরা হুইল করে করে ফেলতে
আর আপনারা হুইল করে ফেলতে পারবেন না। আপনারা মানে যদি বারো ফুট বা কুড়ি ফুট বা একুশ ফুট যত ফুটই ছিপ নেন না কেন, ততটাই সুতো আপনার ছিপে থাকতে হবে।
টোপ ছুঁড়ে কেউ ফেলতে পারবে না।
তাহলে আপনারা আসুন, পুকুর পাড় দেখুন, পুকুরের সিট দেখুন, দেখে নিজ দায়িত্বে সিট বুক করুন।
চাপ দিয়ে খোরাক দেবো, পানি তুলে
তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওতে।
খোরাক না পায় না।